আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খাজা আব্দুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই দেশ ও প্রবাসে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে একটা ভিডিও নিয়েছিলাম এসএস সিঁড়ির রেলিং। আসলে আপনারা কিন্তু এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ অনেকেই যে ভুলটা করে যে আমরা যে যেখানে নতুন কাজ করতে এসেছি টাইলস কিন্তু আগে করছি, সে তারপর কিন্তু আমরা কাজ করতে, এই কারণে এই এভাবে কাজ করলে কিন্তু আপনার টাইলসটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি। বলে এই দেখলে এই যে দর্শক মণ্ডলী দেখেন, টাইলসটা কিন্তু নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, এবং আমাদের ঝালাই কার্বন পড়লে কিন্তু অবশ্যই কিন্তু টাইলস নষ্ট হওয়া যায়। আসলে দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই কিন্তু টাইলস করার আগে সিঁড়িটা করবেন, করলে হবে কি আপনাদের কিন্তু এই যে আমরা যেখানে খুঁটিটা ব্যবহার করছি এটা কিন্তু টাইলসের উপর রয়েছে, এটা টাইলসের ভিতর যাবে অনেকটা কিন্তু শক্ত হবে। আর আপনি কিন্তু সিঁড়িটা আসলে বুড়া মানুষের দাঁতের মতো মনে হইতেছে, লড়তেছে, আপনি লড়তেছে, যতই সাপোর্ট দিছি কিন্তু আসলে সিঁড়িটা লড়তেছে। আর আমরা কিন্তু মেন পোস্ট হিসেবে ব্যবহার করছি আড়াই ইঞ্চি পাইপ, একদম সিম্পল বলটপ। আর আপনারা টপে ব্যবহার করছি দুই ইঞ্চি পাইপ, স্টিল টেক মাল কোম্পানি মাল কিএসপি জিরো এইট, এক নম্বর জিরো এইট। আর সোয়া ইঞ্চি ব সোয়া ইঞ্চি পাইপ আমরা কিন্তু তিনটে ব্যবহার করছি। আর আমরা কিন্তু থ্রি ফোর দিয়ে খাড়া টানা ব্যবহার করছি। এখানে গ্যাপ আছে কিন্তু সাড়ে আট ইঞ্চি গ্যাপ আছে প্রতিটা গ্যাপ। এটা অবশ্যই আপনারা দর্শক বন্ধুরা আপনারা যে কোনো মিনিটে কাজ করতে পারেন, অবশ্যই আপনার জিনিসটা এরকম খেয়াল রাখবেন। দেন আমরা এই জায়গায় জয়েন্ট মারছি কিন্তু এক ফুটটা জয়েন্ট বলতে জয়েন্ট আছে এখানেও, কারণ কারণ কাজটা নিজের মনে করে কাজ করলে কিন্তু অনেকটাই সুন্দর হয়। আর আমরা কিন্তু গোল্ডেন ফুল ব্যবহার করছি, বল ব্যবহার করছি। দর্শক বন্ধুরা, এই জায়গায় আসল কাজ কিন্তু এটাই, সিঁড়ির কিন্তু অল্প জয়েন্টগুলো আসলে দেখেন কতটুকু দেখতেই পারতেছেন, উপরে যাও। আর দর্শক মূল্যে আমরা কিন্তু এই কাজের স্কোয়ার ফিট নিয়েছি তিনশো টাকা per square feet, all complete কিন্তু আঠারো হাজার টাকা। আমরা কিন্তু চৌষট্টি জেলায় কাজ করে থাকি। আর যেটা কিন্তু দেখা দিত, দেখেন আমরা কিন্তু সম্পূর্ণ কাজটা E S P zero eight steel tech command, মানে আমরা কিন্তু সম্পূর্ণ কাজটা কিন্তু সবাইকে বুঝে দেওয়ার জন্য চেষ্টা করি। সবাই সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।